নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি যে রেসিপিটা তোমাদের মধ্যে শেয়ার করব সেটা হচ্ছে শাকের একটা রেসিপি, laalshaak ভাজি। তা এই শাক আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই শাক যা মানে ভীষণই ভিটামিনে ভরপুর, আর এই শাক প্রত্যেকটা মানুষেরই আমাদের খাওয়া খুবই দরকার। তাহলে চলো দেরি না করে আমি রেসিপিটি তৈরি করি। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এটার থেকে সুন্দর একটা গন্ধ আসলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। এবার রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভাজা করে নেব। রসুন আর পেঁয়াজ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর দেব শাক। এইভাবে আমি কুচিয়ে নিয়েছি শাকগুলোকে। এখানে 2 আটি লাল শাক আছে, সেই পরিমাপে আমি দুটো পেঁয়াজ আর 8-10 কোয়া রসুন দিয়েছি। তোমরাও তোমাদের শাকের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ রসুনটা ব্যবহার করবে। শাক দেখতে অনেকটা লাগে, কিন্তু রান্না শেষে দেখা যায় একদম একটুখানি হয়ে যায়, তাই পরিমাপটা সবসময় একটু বেশি লাগে দিতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ অনুযায়ী, আর দেব হলুদ। আর শাকে লবণ দিলেই শাকটা উনে যায়। শাকে এবার একটু হলুদও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে শাকটা একদম উনে গিয়ে জল ছেড়ে দেবে, তাতেই শাকটা আমার রান্না হয়ে যাবে। দেখো শাকে নুন পড়তেই শাক কতটা কমে গেছে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্নাটা করব।
ঢাকনাটা আমি তুলে নেব। দেখো শাক থেকে যে জলটা ছেড়েছিল জলটা প্রায় টেনে নিয়েছে। আর আমি মাঝে দুবার ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। শাকে চিনি না দিলে ভালো লাগে না। আর গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়ে এবার এই চিনি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনে বাদাম। দেখো আমি থেতো করে নিয়েছিলাম, এই চিনে বাদামটা দেবো। তা আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিওগুলি ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও আর দিয়ে আমার পাশে থেকো। তা দেখো শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো শাক রান্না আমার হয়ে গেছে। এটা ভীষণই সিম্পল একটা রান্না। তা আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা ঠিক এইভাবে রান্নাটা বাড়িতে অবশ্যই একবার করবে, দেখবে ভালো লাগবে। তা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। তা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।